দেশি শক্ত মোরগ কীভাবে সফটভাবে রান্না করা যায় সেই রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। হাজির হয়ে গেলাম দেশি মোরগ দিয়ে মজাদার স্বাদের একটা রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। এখানে আমি নিয়েছি দেশি মোরগ, আর এই মোরগটা অনেক বেশি শক্ত। এটা কাটতে যে খুব বেশি কষ্ট হয়েছে এবং যুদ্ধ করতে হয়েছে রীতিমতো, এত বেশি পরিমাণে শক্ত ছিল। যাই হোক, আমি মাংসটাকে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে দিয়ে দেবো এক টুকরা লেবুর রস, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আমি লেবুর রসটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মাংসের মধ্যে রসটাকে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিব। এরপর দিয়ে দিব রসুন বাটা আর দিয়ে দিব আদা বাটা। দেওয়া হয়ে গেলে দিয়ে দিব স্বাদ মতো মরিচের গুঁড়া, দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ। এরপর সবগুলো দেওয়া হয়ে গেলে আমি সবগুলোকে একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখানে লবণটাও দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আর এখানে দিয়ে দিয়েছি মরি গুঁড়া আর জিরা গুঁড়া। মরি গুঁড়া ও জিরা গুঁড়াটা দিয়ে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিব। সবগুলো একসাথে মাখিয়ে এরপর কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এখানে সবগুলো মশলাই কিন্তু আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি রেস্টে রেখে দিয়েছি। আর এই পাশে আমি একটা প্যান নিয়ে নিব, এর মধ্যে দিয়ে দেবো তেলটা। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে ভেজে নেব। যখন দেখব ব্রাউন হয়ে আসছে সেই পর্যায়ে কষিয়ে রাখ মশলা দিয়ে মাখিয়ে রাখা মাংসটাকে আমি দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, দারুচিনি দিয়ে দিব, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, সবগুলো গরম মশলা দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে দেব। এখন যে মাংসটা রেখেছিলাম সেই মাংসটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কষিয়ে নেব। এখানে সবটা মাংসই আমি দিয়ে দিয়েছি আর অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। যখন এই পানিটা শুকিয়ে যাবে আর একটু কষানো হয়ে যাবে সেই পর্যায়ে আমি আবারও পানি দিয়ে দিব। আর আমি এখানে কিন্তু গরম পানিটা দিয়ে দেব, তাছাড়া কিন্তু মাংসটা শক্ত হয়ে যাবে। ঠান্ডা পানি দিলে মাংসটা একদম শক্ত হয়ে যাবে। এই আগের পানিটা শুকিয়ে গেছে, এখন আমি গরম পানি দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। এভাবে আমি অল্প অল্প গরম পানি দিয়ে দিব, আর যখনই পানিটা শুকিয়ে যাব কয়েকবারে আমি গরম পানি দিয়ে দিব। এতে করে শক্ত মাংসটা একদম সফট হয়ে যাবে। আমি 3-4 বার করে গরম পানি দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু নরম করে নিয়েছি। মাংসটা এই পর্যায়ে নরম হয়ে গেছে। এখন কিছু আলু দিয়ে দেবো। এখানে আমি দেশি ছোটো আলুটা দিয়ে দিয়েছি, আর দেশি মোরগের সাথে ছোটো আলুটা কিন্তু বেশ ভালো লাগে। দিয়ে আবার একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে কিন্তু আমি আবারও গরম পানি দিয়ে দেবো। এখানে গরম পানিটা দিয়ে দিয়েছি, দিয়ে কয়েকবার জাল উঠিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু আমার মাংসটা প্রায় শেষ পর্যায়ে। আলহামদুলিল্লাহ, হয়ে গেল মজাদার স্বাদের দেশি মোরগের এই কারিটা। আর এটা খেতে অনেক বেশি মজা হয়েছিল আর মাংসগুলো কিন্তু একদম সফট হয়েছিল। যদিও মোরগটা অনেক বেশি শক্ত ছিল, মাংসগুলো কাটার সময় অনেক বেশি শক্ত ছিল, কিন্তু রান্নার করার পরে কিন্তু একদম সফট হয়ে গেছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সব সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।